স্বাধীনতার মূল্য কখনোই কম নয়, এটি এসেছে অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে। আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক স্থানে যা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে চিরস্মরণীয়, আট কবর। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নাটুদা ইউনিয়নে অবস্থিত এই গণকবর উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের এক করুণ কিন্তু গৌরবময় স্মৃতি বহন করছে। তিনে August guerrilla group commander Hafizur রহমানের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা জগন্নাথপুর গ্রামের শেল্টার ক্যাম্পে অবস্থান করছিলেন। পরের দিন পাকিস্তানি দালাল কুবাদ খাঁকে আটক করা হয়। মুক্তিযোদ্ধাদের পরিকল্পনা ছিল শত্রুর উপর আক্রমণ চালানোর। পাঁচই আগস্ট সকালে মিথ্যা সংবাদ দিয়ে মুক্তিযোদ্ধাদের ফাঁদে ফেলা হয়। তারা বাগোয়ান গ্রামের মাঠে পৌঁছাতেই পাকিস্তানি সেনারা আখ খেতে you cutting ambush করে। প্রায় আড়াই ঘন্টার তীব্র যুদ্ধে আধুনিক অস্ত্রের মুখোমুখি হয় মুক্তিযোদ্ধারা। শেষ মুহূর্তে বীর মুক্তিযোদ্ধা হাসান জামান কাভারিং ফায়ার দিয়ে বাকি সঙ্গীদের বাঁচালেও তিনি সহ মোট আটজন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন। তারা হলেন হাসান জামান, খালেদ সাইফুদ্দিন তারেক, রওশন আলম, আলাউল ইসলাম খোকন, আবুল কাশেম, রবিউল ইসলাম, কিয়ামুদ্দিন এবং আফাজ উদ্দিন। জগন্নাথপুর গ্রামের মানুষ রাস্তার ধারে দুটি কবরে চারজন করে মোট আটজন শহীদকে সমাহিত করে। কালক্রমে এই স্থানটির নাম হয়ে যায় আট কবর। তাদের স্মৃতিকে অম্লান রাখতে এখানে নির্মিত হয়েছে মুক্তমঞ্চ এবং মুক্তিযুদ্ধ সংগ্রহশালা। আট কবর শুধু একটি সমাধিস্থল নয়, এটি স্বাধীনতার গল্প, বীরত্বের প্রতীক আর আমাদের প্রজন্মের কাছে এক চিরন্তন শিক্ষা। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন ইতিহাসের পাতায় এই শহীদদের নাম অম্লান থাকবে। তাদের ত্যাগেই আজ আমরা স্বাধীন।